লালমোহন গজারিয়া যুবদলের নির্বাচনীয় কর্মীসভা অনুষ্ঠিত। তথ্যচিত্রে নিজাম, লালমোহন, ভোলা।
ভোলার লালমোহন উপজেলা গজারিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নির্বাচনীয় কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় গজারিয়া পশ্চিম চর উমেদ ইউনিয়ন বিএনপির যুবদলের কার্যালয় ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা যুবদলের সভাপতি কবির হাওলাদার, লালমোহন উপজেলা যুবদলের বশির হাওলাদার। এ সময় লালমোহন যুবদলের সভাপতি কবির হাওলাদার বলেন, মেজর হাফিজের হাতকে শক্তিশালী করতে হলে আমাদেরকে প্রত্যেক পাড়া মহল্লা বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষে ভোট চাইতে হবে। মেজর হাফিজের জন্য আমাদের সবাইকে ঐক্যমত হতে হবে। আরও উপস্থিত ছিলেন গজারিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি বজলু বোঝা ব্যাপারী, যুবদলের মতিন মোল্লা সহ ইউনিয়ন বিএনপির যুবদলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।